হঠাৎ কোনো কারণ ছাড়াই আমার ফ্যানটি বন্ধ হয়ে গেল। যেহেতু আমার বাড়িটি আইপিএস দ্বারা নিয়ন্ত্রিত, অতএব অবশ্যই কোনো আইপিএসে কোনো সমস্যা হয়েছে। এই জন্য আইপিএসের কাছে আমি চলে আসলাম। কয়েকবার পাওয়ার বাটনে প্রেস করলাম, কোনো রেসপন্স দেখতে না পাওয়ায় আমি সিদ্ধান্ত নিলাম যে আইপিএসের ভিতরে কোনো সমস্যা হয়েছে। এই জন্য আমি কাভারটা প্রথমে খুলে ফেললাম। খোলার পর আমি দেখতে পেলাম যে ভিতরে ফিউজ ঠিক আছে, রেজিস্টর ঠিক আছে, এমনকি পুরা পুরা কোথা থেকে যেন গন্ধ আসতেছে। আমি দেখতে পেলাম যে ফিউজ মনে হয় পুড়ে গেছে। দুইটা ফিউজ থাকে, দুইটা ফিউজের মধ্যে একটা ফিউজ আমি বাইরে নিয়ে আসলাম, দেখতে পেলাম যে আসলে এটা পুড়ে গেছে এবং প্লাস্টিকের গন্ধ আসতেছে। যেহেতু আমার এটা নতুন আইপিএস, পিছনে অবশ্যই 2-3 পিস ব্যাকআপের জন্য ফিউজ থাকে। এই যে এরকম দেখেন, এই যে দুইটা ফিউজ এখানে কিন্তু দেওয়া আছে। যেহেতু আমার দুইটা ফিউজ এখানে দেওয়া আছে, আমি একটা ফিউজ লাগাবো আর একটা ফিউজ ভবিষ্যতের জন্য রেখে দিব। সময় দেখা যায় ময়লা থাকার কারণে, লুজ থাকার কারণে লাইন পায় না। এজন্য আমি তারটি খুলিয়ে নিয়ে ভালো করে পরিষ্কার করে লাগিয়ে দিব। যেহেতু এটা 12 ভোল্টেজের ব্যাটারি, সেহেতু আমাকে শক করবে না। ভালো করে পরিষ্কার করে আমি এটা লাগিয়ে দেব। কিন্তু লাগানোর সময় স্পার্ক করতে পারে। এই যে দেখেন স্পার্ক করতেছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। যেহেতু এটা 12 ভোল্টেজের ব্যাটারি, আপনাকে স্পার্ক করবে, কিন্তু হাত দিয়ে লাগিয়ে ভালো করে টাইট দিতে হবে। তা না হলে যে কোনো সময় স্পার্ক হতে পারে এবং স্পার্কের মাধ্যমে আপনার সার্কিটে বা লাইনে ঝামেলা হবে। এজন্য ভালো করে টাইট করে লাগিয়ে দিতে হবে। যেহেতু আমার এখন ডিসপ্লেতে পাওয়ার চলে আসছে, তার মানে আমার এখন সার্কিটটা ঠিক আছে, পুরোপুরি ঠিক আছে। যেহেতু ফিউজটা আমি শুধু চেঞ্জ করেছি, একটা ফিউজের কারণেই কিন্তু এই সমস্যাটা ছিল। ফিউজটা চেঞ্জ করার কারণে আমার সার্কিটটা এখন ওকে দেখাচ্ছে। এই যে দেখেন আমার সব কিছু এখন ঠিক আছে, আর পাওয়ারটাও চলে আসছে। যেহেতু এখন আমার এখানে ডিসপ্লেতে দেখাচ্ছে যে আউটপুটে কোনো লাইন নাই, আমি আউটপুটের লাইন সর্বপ্রথমে লাগাবো। কেননা আউটপুটের লাইন যদি আমি পরে লাগাই তাহলেও স্পার্ক হতে পারে। আউটপুটের প্লাগটা আমি আইপিএসের পিছনে লাগিয়ে দিচ্ছি। এরপর আমার কাজ হচ্ছে যে ইনপুটের প্লাগটা লাগানো। তা না হলে দেখা যাবে যে আমার অল্প সময়ের মধ্যে ব্যাকআপটা চলে যাবে। এজন্যই আমি ইনপুটের লাইনটা লাগিয়ে দেব এবং পুশ করব। পুশ করার সাথে সাথে দেখা যাবে যে আমার ফাইন লাইট জ্বলে উঠবে। এজন্য আপনারা প্রথমেই যদি টেস্টারের মাধ্যমে যে কোনো মাধ্যমে খুলে দেখেন, যদি সমস্যার সমাধান করা যায় তাহলে অনেক ভালো। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই কিছু না কিছু শিখতে পারেন। যদি শিখতে পারেন তাহলে কমেন্টস করে আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।